Hello guys, welcome to my mini blog. তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে সমস্ত কাজ সেরে পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়ার পর চলে এলাম রান্না করতে। রান্না করে নিচ্ছি আজকে ভেজ ডাল, পটল ভাজা, আরও একটা তরকারি ছিল। তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো শোয়া থেকে উঠে বানিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ পুলি ওর জন্য। তো পেঁয়াজ পুলি রেডি হয়ে গেছে, এখন ওকে দিয়েও দিচ্ছি। ও খেয়ে দিয়ে কাজে চলে গেল, আর আমি একটুখানি রেডি হয়ে নিলাম মার্কেটে ঘুরতে যাওয়ার জন্য। তো মার্কেটে আসার একটাই কারণ হচ্ছে শ্রাবণ মাস যেহেতু পড়ে গেছে, সবুজ কাচের চুড়ি পরতে হয়, সেই জন্যই এসেছি। জানি ভিডিওটা অনেকটা লেটেই আপলোড করছি, কারণ কিছু কারণের জন্য ভিডিও আপলোড করতে পারিনি। অনেকক্ষণ ধরে মার্কেটে ঘোরাঘুরি করছিলাম, কিন্তু কোথাও পাচ্ছিলাম না। তোমাদের সাথে মার্কেটটা একটু শেয়ার করে দিলাম। তো অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি আমি কাচের চুড়ি পেয়ে গেলাম। তো সেই চুড়ি নিয়ে সোজা যাচ্ছি এখন বাড়ির দিকে। তো বাড়িতে যাওয়ার পথে দেখতে পেলাম হচ্ছে রাস্তায় শুটিং হচ্ছে, সিরিয়ালের শুটিং, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপরে আর কি সেটা দেখার পর চলে এলাম রুমে। রুমে এসে বরের হাত থেকে পরে নিলাম কাচের চুড়ি। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। দেখাবে নেক্সট কোনো ব্লগে। তো চলো টাটা।